নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। প্রথমেই জানাই সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো শীতকাল তো পড়ছে, মানে শীত তো চলছে, ডিসেম্বর মানেই শীত। তবে শীতের সেইভাবে কিন্তু সে জাঁকিয়ে যে শীত, সেই শীতের কিন্তু সেরকম কোনো পাত্তা বা হদিশ নেই। ভাবছেন হয়তো যে গরমের মধ্যেই কি পিঠে খেতে হবে? তো নানান প্রশ্ন আমাদের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। তো লেটেস্ট আবহাওয়ার আপডেট নিয়েই আমি আজকে হাজির। তো এই মুহূর্তে আমাকে দেখছেন হচ্ছে জিয়ার আলী সুরেশ, আপনাদের সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। রজিবুল দেখছেন, নজিবুল হক, আপনাদের সকলকে মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভটা আমি শুরু করছি। আজকে কিন্তু আবহাওয়ার লেটেস্ট আপডেটটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তো একটু আগে আমি দেখছিলাম আমার ফোনের, যদি আমি Kolkata র টেম্পারেচার এখন যদি বলতে যাই, তো আমি ফোনে দেখলাম যে এখন নাকি আমাদের বর্তমানে ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচার কিন্তু Kolkata য় এই মুহূর্তে দেখা যাচ্ছে রয়েছে। তো শীতের সেইভাবে যে শীত, সেই শীতের যে বস্ত্র, সেইগুলো ভাবছেন যে সেগুলোকে আলমারিতে আবার তুলিয়ে তুলে রাখবো, শীতের তো কোনো সন্ধান নেই, শীতের তো কোনো পাত্তা নেই। তো সমস্ত কিছু নিয়েই আজকে আপডেট নিয়েই এসেছি। তো প্রথমেই বলি, যেহেতু গঙ্গা সাগরের এই মুহূর্তে দর্শনার্থীরা যাচ্ছেন, এই মুহূর্তে আমাকে দেখছেন সঞ্চিতা সাহা, শুভেন দাস, আপনাদের সকলকে মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো যেহেতু কালকে মানে আগামীকাল মঙ্গলবার অবধি ছটা আটান্ন অবধি যেহেতু পূর্ণ স্নানের তিথি রয়েছে, আজকে থেকে শুরু হয়েছে, কাল অবধি রয়েছে পূর্ণ স্নানের তিথি। তো গঙ্গাসাগরের কীরকম আবহাওয়াটা থাকবে তো সেটা নিয়ে প্রথমে শুরু করব। আচ্ছা, অনেকেই আস্তে আস্তে যুক্ত হচ্ছেন, আপনাদের সকলকে জানাই দৃষ্টিভঙ্গির পর্দায় অনেক অনেক স্বাগত এবং মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো কে কোথা থেকে আমাকে আজকে লাইভে দেখছেন সেগুলো কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারে। আচ্ছা, তো যেটা বলছিলাম গঙ্গাসাগর, গঙ্গাসাগরের আবহাওয়ার কোনো সতর্কবার্তা এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে দেয়নি। আর শীতের আমেজ মোটামুটি বজায় থাকবে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যেসব দর্শনার্থীরা ভাবছেন যে কালকে পূর্ণ স্নানে যাবেন, তো কোনো রকমের কোনো আবহাওয়ার কোনো চেঞ্জেস নেই। যেরকম শীতের আমেজ রয়েছে সেরকম শীতের আমেজ শীতের আমেজই কিন্তু বজায় থাকবে। মনোজ বাগ দেখছেন, সুলখা দেখছেন, আপনাদের সকলকে দৃষ্টিভঙ্গির পর্দায় অনেক অনেক স্বাগত স্বাগত এবং মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। শিল্পা চক্রবর্তী দেখছেন, আপনাদের সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো গঙ্গাসাগর, গঙ্গাসাগরের বা যেহেতু এখনো অনেকে যুক্ত হচ্ছেন, তো প্রথম থেকে আবার বলছি, তো গঙ্গাসাগরে কিন্তু মোটামুটি যেরকম শীতের আমেজ রয়েছে সেরকমই থাকবে। অত্যাধিক জাঁকিয়ে যেরকম শীতের কোনো সম্ভাবনা নেই পড়ার, এবং বৃষ্টিরও কিন্তু কোনো রকমের কোনো সম্ভাবনা কাল অবধি কিন্তু থাকছে না, ঠিক আছে। কুয়াশার দিক থেকে যদি বলি, ভোরের দিকে যেরকম নর্মাল কুয়াশা রয়েছে, কুয়াশাচ্ছন্ন রয়েছে, সেরকমই থাকবে। দেখাশোনা কোনো রকমের কোনো অসুবিধা হবে না, সেইভাবে কিন্তু কোনো শীতেরও মানে কি বলবো, শীতেরও কিন্তু আমেজ মোটামুটি থাকবে। এবং যারা ভাবছেন যে ঘুরতে যাবেন, দার্জিলিংয়ে ঘুরতে যাবেন, তো দার্জিলিংয়ের দিকে কীরকম কি আবহাওয়া সেটাও তুলে ধরি। দার্জিলিংয়ের কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাজ্যের আর কোথায় বৃষ্টির মানে দার্জিলিংয়েই একমাত্র বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, রাজ্যের আর কোনো জায়গায় কিন্তু কোনো রকমের বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আচ্ছা, কুয়াশার সম্ভাবনা কোথায় কোথায় থাকছে? কুয়াশার সম্ভাবনাও কিন্তু থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। এবং বাকি যেই জেলাগুলো রয়েছে বর্ধমান থেকে শুরু করে সমস্ত কিছু, এই চারটি জেলা বাদ দিয়ে কিন্তু বাকি জেলাগুলোতে কিন্তু কোনো রকমের কোনো কুয়াশারও সেরকমভাবে প্রভাব দেখা যাচ্ছে না। আপনাদের সকলকে Drishtibhongi পর্দায় অনেক অনেক স্বাগত। কাকলি পণ্ডিত দেখছেন, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো গঙ্গাসাগরে যেরকম আবহাওয়া রয়েছে ইতিমধ্যেই সেরকমই থাকছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এটা একটা দর্শনার্থীদের জন্য সুখবর। এবং দার্জিলিংয়ে কিন্তু মোটামুটি বৃষ্টি এবং হালকা ঠান্ডার আমেজ তো রয়েইছে, তবে সেইভাবে মানে মুষলধারে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তো ভয় পাওয়ারও কোনো কারণ নেই। এবং কুয়াশার সম্ভাবনা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহারে কিন্তু দেখতে পাওয়া যাবে। বাকি যেই জেলাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু কুয়াশা সেইরকমভাবে কোনো রকমের ভাবে। জয়া চ্যাটার্জি দেখছেন, আপনাদের সকলকে, সুদীপ মাহাতো দেখছেন, আপনাদের সকলকে Drishtibhongi র পর্দায় স্বাগত জানাই এবং মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো আগামী মানে কাল অবধি, মঙ্গলবার অবধি কিন্তু এইরকমই কিন্তু আবহাওয়া দেখতে পাওয়া যাবে, ঠিক আছে? সেরকম কিন্তু শীতের কোনো সম্ভাবনার এখনো অবধি কোনো কিন্তু হদিশ নেই, অর্থাৎ আমরা ধরে নিতেই পারি যে সপ্তাহের এই চার পাঁচটা দিন যে রয়েছে এই এর মধ্যে কোনো রকমের কোনো সেইভাবে জাঁকিয়ে শীত পড়া বা শীতের অনুভূতি বা বৃষ্টি সেরকম কিন্তু কোনো রকমের কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? তো আঠেরো উনিশ তারিখের পরের থেকে হালকা শীতের সম্ভাবনাও কিন্তু থাকছে। শুভজিৎ কুণ্ডু, সুমিত ঘোষ, আচ্ছা রাজেন দে, আপনার হ্যাঁ, আপনাদের সকলকে Drishtibhongi পর্দায় স্বাগত জানাই। আপনাদের সঙ্গে তো আমি মেঘা রয়েছি এবং মকর সংক্রান্তিরও কিন্তু অনেক অনেক শুভেচ্ছা জানাই। সুব্রত ব্যানার্জিও ওয়াচিং, তো আপনাদের সকলকে Drishtibhongi পর্দায় স্বাগত এবং মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। রিমা বসাকও দেখছেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে গঙ্গাসাগরে যেরকম কোনো রকমের কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মোটামুটি ঠান্ডা থাকছে। যারা দর্শনার্থীরা যা আছেন বা কালকে যাবেন ভাবছেন তাদের জন্য সুখবর, কোনো রকমের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যেরকম মোটামুটি টেম্পারেচার রয়েছে সেরকমই টেম্পারেচারই কিন্তু কাল অবধি থাকছে।
আচ্ছা, দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু মুষলধারে সেরকমভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং কুয়াশা কোন কোন জেলাগুলিতে থাকবে সেটা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়িতে থাকছেই, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কিন্তু থাকছে। বাকি জেলাগুলোতে কিন্তু হালকা কুয়াশা থাকছে, সেইভাবে কিন্তু সেরকমভাবে কুয়াশা দেখা যাচ্ছে না। তো এইরকমই আবহাওয়ায় কিন্তু আশা করা যায় যে আগামী চার পাঁচ দিন থাকবে এবং আঠেরো উনিশ তারিখের পর থেকে আশা করা যাচ্ছে সম্ভাবনা একটা রয়েছে কিন্তু ওয়েদার চেঞ্জের জন্য। তো আপনারা কোথা থেকে দেখছেন আমাকে আজকে এবং আপনাদের ওখানের কীরকম কি আবহাওয়ার আপডেট সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে। পম্পা পাল দেখছেন, আপনাদের সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনাদের সঙ্গে আমি মেঘা রয়েছি। তো লেটেস্ট এই আবহাওয়ার আপডেট আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। সেরকমভাবে কোনো আবহাওয়ার যেহেতু কোনো পরিবর্তন এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কোনো সম্ভাবনা যেহেতু নেই, এক পক্ষে ধরতে গেলে একটা মনের কোনায় যেন একটা কোথাও না কোথাও যেন একটা দুঃখ থেকেই যায়। আহ পিরু বাগ দেখছেন, আপনাদের সকলকে স্বাগত Drishtibhongi র পর্দায় এবং মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো শীতের তো সম্ভাবনা নেই, তবে মকর সংক্রান্তি আর পিঠে পুলি হবে না বাড়িতে তা কি করে হয়? তো কিছু করার নেই, ওয়েদার যেহেতু এইরকমই থাকছে তো এর মধ্যেই পিঠে পুলি খাওয়া। মাম্পি দত্ত দেখছেন, পীযূষ ভট্টাচার্য দেখছেন, আপনাদের সকলকে Drishtibhongi র পর্দায় স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি মেঘা। আর মোটামুটি টেম্পারেচার তো থাকছেই আগামী সপ্তাহ অবধি, মোটামুটি তো এই সপ্তাহ অবধি তো থাকছেই। আগামী সপ্তাহে আঠারো উনিশ তারিখের পর থেকে কতটা কি চেঞ্জেস হবে তখনকার সেই লেটেস্ট আবহাওয়ার আপডেট নিয়ে আমি আবার আসবো লাইভে আপনাদের সাথে কথা বলতে। রতন বিশ্বাস দেখছেন, আপনাদের সকলকে স্বাগত এবং Drishtibhongi র পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই এবং মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. আমি মেঘা আবার ঠিক দুপুর তিনটের সময় চলে আসবো নতুন কোনো টপিক নিয়ে লাইভে আপনাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে, ডিসকাস করতে, সমস্ত কিছু করতে। ততক্ষণ ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে আর খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখতে হবে Drishtibhongi র পর্দায়। নমস্কার।